Tongi তুরাগ তীরে শুরু হয়েছে বিশ্ব ইজতেমার তৃতীয় পর্ব। অংশ নিচ্ছেন মাওলানা সাদ কান্ধলভীর অনুসারীরা। প্রথম দিনে জুমার নামাজ পড়লেন পড়ালেন মাওলানা সাদের ছেলে ইউসুফ আল সাদ। নামাজ শেষে মুসল্লিরা জানালেন, তারা কোনো বিভেদ চান না। পুলিশ জানিয়েছেন, ইজতেমার নিরাপত্তায় সতর্ক আছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
ভোর থেকেই টঙ্গীর তুরাগ তীরে মানুষের ঢল। তৃতীয় পর্বের ইজতেমায় যোগ দিতে জড়ো হয়েছেন মাওলানা সাদ কান্ধলভীর অনুসারীরা। ফজরের পর মাওলানা আব্দুস সাত্তারের বয়ানের মধ্য দিয়ে শুরু হয় দিনের কার্যক্রম। এরপর খিত্তায় খিত্তায় চলে বয়ান। অংশগ্রহণকারীরা জানালেন, শুধু ইসলামের টানেই এসেছেন তারা।
আল্লাহর জন্য আসছি আমরা, অন্য কোনো উদ্দেশ্য আমরা নেই।
আমরা শুধু চাই ইজতেমা, আমরা শুধু চাই দিনের মেহনত।
শবে বরাতের পূর্ণময় রাত্রে আমরা এখানে ইবাদত বন্দিকে কাটাবো, এটা আমাদের আল্লাহ তাআলার কাছে একটা বিশেষ বড় মেহেরবানি আমাদের উপরে।
বেলা বাড়ার সাথে সাথে চলতে থাকে নানা আনুষ্ঠানিকতা আর প্রস্তুতি। চলে সবাই মিলে একসাথে রান্না করা, গোসল, অজু। শবে বরাতের আগে জুম্মার দিনে সবাই একসাথে নামাজ পড়ার অপেক্ষা। জুম্মার দিনে নামাজে ইমামতি করেন মাওলানা সাদ কান্ধলভীর বড় ছেলে ইউসুফ আল সাদ। নামাজে অংশ নেন লাখো মুসল্লি। তাদের কণ্ঠে একতার সুর, এক সুতোই বাঁধতে চান সবাইকে। দোয়া করা হয় বিশ্বের মুসলিম উম্মার শান্তি কামনা করে।
বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনা করছি, বিশেষ করে ফিলিস্তিনি যারা, গাজাবাসী যারা আছে, যাদের উপর যে নির্যাতন হচ্ছে তাদের জন্য দোয়া চেয়েছি।
আমরা ভাগাভাগি না করি, এরকম মানুষের সাথে দ্বন্দ্ব বিদ্বেষ না করি।
আমরা সবসময় চাই এক হইতে, সারা বিশ্বের মুসলমানরা এক হোক।
গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার জানান, ইজতেমায় হামলার প্রচারণা চালাচ্ছে একটি পক্ষ, তবে সতর্ক আছে আইন শৃঙ্খলা বাহিনী।
ডেভিল হান্টকে এড়ানোর জন্য কিছু দুষ্কৃতিকারী এই ইজতেমা মাঠকে ব্যবহার করতে পারে, এখানে এসে আশ্রয় নিতে পারে, এখানে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে। সেটি সেই ব্যাপারেও আমাদের লক্ষ্য আছে। আমরা মুরব্বীদেরকে বলেছি, আপনাদের নজরে যদি এরকম কোনো দুষ্কৃতিকারী পড়ে তাহলে আমাদেরকে জানাবেন।
রোববার দুপুরে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবছরের তিন পর্বের বিশ্ব ইজতেমা। দিনরাত ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে মাওলানা সাদ কান্ধলভীর অনুসারীরা পালন করছে বিশ্ব ইজতেমা। এভাবেই আগামী বছরগুলোতে সব পক্ষের সাথে সব ভেদাভেদ ঘুচিয়ে পালন করতে চান তারা এই বিশ্ব ইজতেমা। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, Tongi, গাজীপুর।